হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা আপনার বার্ড সেট আপে নতুন করে বাজরিগার পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখির বাচ্চা মারা যাওয়ার কারণ কী এবং আমাদের কি করতে হবে, কি করণীয়, মা পাখি বাচ্চাদের কেন খাওয়ায় না, তো এই সব বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। তো তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আজকের মূল বিষয়টি হলো বাজরিগার পাখির বাচ্চা মারা যাওয়ার কারণ কী এবং আমাদের কী কী পথ অবলম্বন করতে হবে। এছাড়া মা পাখি হঠাৎ করে বাচ্চাকে খাওয়ানো ছেড়ে দেয় কেন, বাচ্চাদের খাওয়াতে খাওয়াতে হঠাৎ করে বাচ্চাদের খাওয়ানো ছেড়ে দেয় কেন, বাজরিগার পাখি সবগুলো বাচ্চা কিভাবে বাঁচাবেন এবং তাদের শরীর স্বাস্থ্য কীভাবে ঠিক রাখতে হবে, সব কিছু আলোচনা করেছি এই ভিডিওর মধ্যে। তো আমরা যখন আমাদের শখের বশে বাজরিগার পাখি কিনে থাকি, আমরা চাই যে এই পাখিগুলি ডিম বাচ্চা করুক। তাই এই পাখিগুলি বহুদিন অপেক্ষার পর যখন ডিম বাচ্চা করে তখন আমাদের নিজেদের মধ্যে আনন্দের আর সীমা থাকে না। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে আপনার কিছু ভুল কাজের জন্য বাচ্চা সঠিকভাবে যত্ন না পাওয়ার কারণে আপনার শখের পাখির বাচ্চা হাঁড়িতেই মারা যায়। বাজরিগার পাখির বাচ্চা মারা যাওয়ার কারণ হলো বাচ্চার শরীরের মধ্যে পুষ্টির অভাব থাকলে বাচ্চা বড় হওয়ার আগেই হাঁড়িতে মারা যায়। এখন আমাদের মনে মনে প্রশ্ন জাগছে যে বাচ্চার শরীরে পুষ্টির অভাব কীভাবে ঘটছে এবং তার জন্য আমাদের কি করা উচিত। আমরা মূলত বাজরিগার পাখির ডিম পাড়ার আগে এবং ডিম পাড়ার পরেও দানাযুক্ত খাবার দিয়ে থাকি। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরেও আমরা পাখিদের দানা দিয়ে থাকি। আমরা পাখিকে যা খেতে দেবো তা খেয়ে তার বাচ্চাদের মা পাখি খাওয়ায়। দানাযুক্ত খাবার শক্ত হওয়ার কারণে হজম হতে দেরি হয়। বাচ্চা পাখিকে হ্যাঁ বাচ্চা পাখিকে মা পাখি দানাযুক্ত খাবার খাওয়ানোর ফলে বাচ্চার হজম হতে দেরি হয়, হজমের সমস্যা থেকে থাকে এবং উপযুক্ত পুষ্টির অভাবে বাচ্চা পাখি বড় হওয়ার আগেই হাঁড়ির মধ্যে মারা যায়। তাই আমাদের উচিত উপযুক্ত পুষ্টি কীভাবে ওরা পাবে তা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাই দানা দেওয়ার সঙ্গে সঙ্গে সফুড, একুট, সবুজ শাকসবজি প্রয়োজন মতো প্রতিদিন দিতে হবে অল্প অল্প করে। দানা বাচ্চাদের হজম হতে অনেক বেশি অসুবিধা হয়ে থাকে। সব ফুড এগ ফুড খাবার নরম হওয়ার জন্য মা পাখি খেতেও যেরকম তাদের সুবিধা হয় মা পাখির, এবং বাচ্চাদের খাওয়াতেও সুবিধা হয়। যেহেতু এটি নরম খাবার, বা মা পাখির যেরকম খেতে সুবিধা এবং সেই মা পাখি খেয়ে বাচ্চাদের যখন খাওয়ায় তখন খুব তাড়াতাড়ি খাওয়াতে পারে এবং নরম হওয়ার কারণে এই সব ফুড বাচ্চাদের তাড়াতাড়ি হজমও হয়ে যায়, হজমে কোনো সমস্যা হয় না। এই সমস্ত খাবার দিলে পাখি দ্রুত বৃদ্ধি হবে এবং উপযুক্ত পুষ্টিও পেয়ে থাকবে।
তবে একটা কথা বলে রাখি, এই সফট ফুড, এগ ফুড খাঁচার মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, পাঁচ ঘন্টার মতো রাখতে পারেন। কারণ এটি নরম হওয়ার কারণে বেশিক্ষণ থাকলে তার মধ্যে ব্যাকটেরিয়া জন্মাবে, আর যা বাচ্চা বা বাচ্চার মা বাবার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আপনি যদি এই সফট ফুড যদি খাঁচার ফ্লোরে বেশিক্ষণ ধরে রেখে দেন এবং সেটি যখন ব্যাকটেরিয়া জন্মে যাবে, সেই খাবার যখন পরে যখন ওই মা পাখি বা বাবা পাখি যখন খেয়ে তার বাচ্চাদের খাবে, তো তখন সেই বাচ্চা এই ব্যাকটেরিয়া তার শরীরের মধ্যে চলে যাবে এবং তা থেকে বাচ্চা মারা যেতে পারে এবং অ্যাডাল্ট পাখিগুলি অসুস্থ হয়ে যেতে পারে। বাজরিগার পাখির বাচ্চা হাঁড়িতে মারা যাওয়ার আরও একটি কারণ হলো বাচ্চার পাতলা পায়খানা হওয়া এবং হাঁড়ির মধ্যে প্রচুর পরিমাণে পাতলা পায়খানা বা ভেজা পায়খানা জমে গেলে। আমরা বাজরিগার পাখি দ্রুত বেড়ে ওঠার জন্য বেশি করে সফট ফুড দিয়ে থাকি। এই অধিক মাত্রায় সফট ফুড বাচ্চাকে খাওয়ানোর ফলে বাচ্চার ডায়রিয়া হয়ে যায় এবং বাচ্চা পাতলা পায়খানা করে থাকে। এই পাতলা পায়খানা বাচ্চা চোখে মুখে নাকে লেগে গিয়ে যা পরবর্তী সময় শক্ত হয়ে জমাট বেঁধে যায়। এর ফলে বাচ্চা খেতে পারে না, শ্বাস প্রশ্বাস নিতে পারে না, এর ফলে বাচ্চা মারা যায় হাঁড়ির মধ্যেই। এছাড়া হাঁড়িতে ভেজা পায়খানা বাচ্চা দীর্ঘক্ষণ থাকার ফলে বাচ্চা ঠান্ডা লেগে বাচ্চা হাঁড়ির মধ্যে মারা যায়। তাই আমাদের উচিত বাচ্চা হলে হাঁড়ি নিয়মিত পরিষ্কার রাখতে হবে। বাচ্চা পাতলা পায়খানা করলে হাঁড়ি পরিষ্কার করে হাঁড়ির মধ্যে ধানের গুঁড়ো, কাঠের গুঁড়ো দিয়ে বাচ্চাগুলিকে হাঁড়ির মধ্যে রেখে দিতে হবে। এর ফলে পায়খানার জল ভাবটা ওই সব উপকরণগুলি টেনে নেবে। আপনারা যদি হাঁড়ির মধ্যে যদি হাঁড়ি পরিষ্কার করে কুঁড়ো, ধানের কুঁড়ো বা কাঠের গুঁড়ো যদি দিয়ে বাচ্চাগুলিকে তার মধ্যে রেখে দেন, তাহলে কী হবে, বাচ্চারা যদি পাতলা পায়খানা করে সেই পায়খানার যে জল ভাবটা সেটা হচ্ছে কি এই শুকনো জিনিসগুলো টেনে নেবে, যার ফলে কী হবে, গন্ধ হবে না এবং হাঁড়িটি শুকনো থাকবে। তাছাড়া বাচ্চা চোখে মুখে নাকে পায়খানা লেগে গেলে পরিষ্কার করে দিতে হবে। বাজরিগার পাখির বাচ্চা ছোটো অবস্থায় থাকলে সফট ফুড শাক সবজি পরিমাণ মতো দিতে হবে এবং বাচ্চা বড় হয়ে গেলে সফট ফুড শাক সবজি বেশি দিলে অসুবিধা হবে না। এছাড়া বাচ্চা মারা যাওয়ার আরও কয়েকটি কারণ হলো পাখির অনুকূল পরিবেশ না পাওয়ার জন্য, হাঁড়ির ভিতরে উষ্ণ উষ্ণতা ঠিক না থাকার কারণে, সঠিকভাবে যত্ন না নেওয়ার কারণে। এছাড়া আলোচনা করবো মা পাখি বাচ্চাকে কেন খাওয়ানো ছেড়ে দেয়। মা পাখি বাচ্চাকে খাওয়ানো ছেড়ে দেয় মূলত তিনটি কারণে। প্রথম কারণটি হলো খাঁচায় যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকে, খাঁচার মধ্যে সর্বদা বেশি বেশি করে খাবার দিয়ে রাখতে হবে। খাবারের পরিমাণ কম থাকলে মা পাখি বাচ্চা পাখিকে খাওয়ানো ছেড়ে দেয়। দ্বিতীয় কারণটি হচ্ছে মা পাখি ভয় পেয়ে যায়। যদি মা পাখি ভয় পেয়ে যায় তাহলে বাচ্চা পাখিকে খাওয়ানো ছেড়ে দেবে। অনেক সময় বাচ্চা হয়ে যাওয়ার পর খাঁচার স্থান বারবার পরিবর্তন করা হয়। বারবার হাঁড়ি নাড়াচাড়া করলে, খাঁচার কাছে জোরে জোরে আওয়াজ করলে মা পাখি ভয় পেয়ে যাবে এবং যার ফলে মা পাখি বাচ্চাদের খাওয়ানো ছেড়ে দেবে। তৃতীয় কারণ হিসাবে বলবো, অনেক সময় দেখা যায় হাঁড়ি হাঁড়িতে বাচ্চা পাখি থাকা সত্ত্বেও মা বাবা আবার নতুন করে ব্রিডিং করতে চায়। এই সময় দেখা যায় প্রথম দিকে বাচ্চাকে খাওয়ালেও শেষের দিকে ছোটো বাচ্চাগুলিকে খাওয়ানো ছেড়ে দেয়।
আমরা অনেক সময় পাখিদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য মাল্টিভিটামিন দিয়ে থাকি। বাচ্চা থাকা সত্ত্বেও আমরা ভুল করে ভিটামিন ব্যবহার করে থাকলে মা বাবা পাখি শরীর গরম হয়ে যায় এবং পরবর্তী ব্রিডিংয়ের জন্য প্রস্তুতি নিতে থাকে। তাই বাচ্চা থাকলে কখনোই ভিটামিন ব্যবহার করা যাবে না।
তাই বাচ্চা থাকলে কখনোই আপনারা কখনোই ভিটামিন দেবেন না, কোনো রকম ভিটামিন ক্যালসিয়াম কোনো কিছু দেওয়া যাবে না। আর বাচ্চা খাওয়ানো যদি ছেড়ে দিয়েছে, যদি দেখেন যে বাচ্চার বাবা মারা যদি দেখেন যে বাচ্চাকে খাওয়ানো ছেড়ে দিয়েছে, তাহলে ওই বাচ্চার সাইজ অনুযায়ী আপনাদের কাছে যদি আরও অন্যান্য পাখির হাঁড়িতে যদি ওরকম সমবয়স সমবয়স্ক যদি বাচ্চা থেকে থাকে, তাদের সঙ্গে আপনাদের বাচ্চাগুলিকে দিয়ে দিতে হবে, ওই আগের বাচ্চাগুলিকে দিয়ে দিতে হবে। তাহলে দেখবেন যে অন্যান্য পেরেন্টস পাখি অর্থাৎ অন্যান্য বাবা মায়েরা ওই বাচ্চাগুলিকে খাইয়ে মানুষ করে দেবে। তো এইভাবে আপনারা করতে পারেন। আর যদি এই অপশানটি যদি না থাকে, অর্থাৎ আপনাদের কাছে যদি এরকম সুযোগ না থাকে, আপনারা হয়তো দু জোড়া কি তিন জোড়া বাজরিগার পাখি পালন করছেন, তো আপনাদের কাছে যদি এরকম অপশান যদি না থাকে তাহলে আপনারা কী করবেন, ওই বাচ্চাগুলিকে হাঁড়ি থেকে বের করে নিয়ে এসে হ্যান্ড ফিডিং করাতে হবে। এবার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসাবে বলে রাখি, আমরা অনেক সময় দেখি যে বাজরিগার পাখির বাচ্চার গায়ে পালক গজায়নি, এর কারণ হলো ভিটামিন ই এর অভাবে। তাই এই সমস্যার সমাধানের জন্য ভিটামিন ই যুক্ত মেডিসিন খাওয়াতে হবে। যে মেডিসিনটি দিতে হবে তার মধ্যে যেন ভিটামিন ই, ই এর গুণটি থাকে। তো এই ভিটামিন ই খাওয়ালে এর ফলে দেখবেন যে বাচ্চার পালক গজিয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।